জলটা দেখ।
এই যে এখন পুরো বাথরুম স্প্লিট হয়ে গেছে জলে।
হ্যাঁ, আমাদের শুভ মহালয়া। এইভাবে বাথরুমের পাইপ লাইন ভেঙে গেছে, এখন এটা ঠিক করতে হবে। হ্যালো সকলকে, মহালয়ার অনেক শুভেচ্ছা। আমাদের সকাল সকাল মহালয়া শুরু হয়ে গেছে। এখানে রিয়ানকে খাওয়ানো হচ্ছে। এটা হচ্ছে কি ওট মিল, ব্লুবেরি আর অ্যাভোকাডো দিয়ে। এই যে আমাদের সকাল সকাল বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়া শুরু হয়ে গেছে। এই যে তার সাথে এই যে এখানে মা দুর্গার স্ট্রাগল চলছে। কিরে ওই মহালয়া বলে দে সবাইকে। রিয়ান,
শুভ মহালয়া রিয়ান, শুভ মহালয়া। মোটে
আমি এখানে চা হাতে একটু বাগানের দিকে যাচ্ছি। এটা আমাদের ছোট্ট বাগান। এখানে ভাই ব্রাশ করছে। নীল আকাশ, অসাধারণ সুন্দর আকাশ। এইদিকে সিডনির সিটি ভিউ, স্কাইলাইন, ওই যে সিডনি টাওয়ার দেখা যাচ্ছে দূরে। আমাদের বাগানে এই ফুলগুলো একদম বীজ থেকে আমরা লাগিয়েছি। এটাকে ক্যালেন্ডুলা বলে, এই হলুদ রঙের ফুলটাকে। আর এখানে টবের মধ্যে অনেক ফুল আছে। আর আমাদের এখানে ছোট্ট তুলসী গাছ। এই দেখো এখানে লঙ্কা গাছ লাগিয়েছি, টবের মধ্যে লঙ্কা। এখানে ধনেপাতা লাগানো প্ল্যান আছে এর মধ্যে, কিন্তু সময় উঠছে না। সো সিডনিতে এখন সামার শুরু হয়ে গেছে, তো গাছে দুবেলা জল না দিলেই নয়, গাছ শুকিয়ে যাওয়ার চান্সেস থাকে অনেক বেশি। সো আমাদের মেক শিওর করতে হয় যে দুবার আমরা অ্যাটলিস্ট সকালে আর বিকেলে গাছে জল দিই। মহালয়া শেষ হয়নি এখনো? মহালয়া শেষ হয়নি? কি এটা আবার কি ধিনাদিন দা? হ্যাঁ, হাত দিয়ে দু হাত দিয়ে ওটা কি ধিনাদিন দা? হুম হুম কি কি ক্যামেরা ভিডিও করবে না, আমাকে এইভাবে দেখাবে না সবাইকে। আমার এই রূপ, মুখে খাবার, মাথায় খাবার, নাকের মধ্যে ঢুকে যাচ্ছে।
প্রচুর প্রচুর দুষ্টু দুষ্টু রিয়ানকে দেখাবে না। হ্যাঁ, দুষ্টু রিয়ানকে দেখাবে না।
কালো কালো জিনিসগুলো হচ্ছে কি ব্লুবেরি। অ্যাকচুয়ালি ব্লুবেরিটাকে ওটমিল আর দুধের সাথে মিক্স করা হয়েছে, সো এরকম ডিপ পার্পলিশ কালার হয়েছে। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহলা শেষ, রিয়ানের মহলাও শেষ। এখন রিয়ান খেলছে।
খেলছে। হ্যাঁ রিয়া, আজকে মহল্লা স্পেশাল ব্রেকফাস্ট হচ্ছে। কি কি বানাচ্ছ?
Roll, Egg roll.
কি roll? Egg roll. এখানে আমাদের সকালে চা ফুটছে, আমার চা খাওয়া হয়ে গেছে, এখন তৃষা আর ভাই। জেনারেশন দেখো ফোন চালাচ্ছে, সবাই বসে আছে, একজন ফোন চালাচ্ছে, ফোনের মধ্যে বিজি, আর এই পাশ দিয়ে বাচ্চা ছেলেটা খেলছে, আর আমি এখানে ব্লগ করছি।
আপনি ব্লগ করা
এই হচ্ছে কি জেনারেশন গ্যাপ, এই যে এদের নতুন জেনারেশন ফোন চালায় খালি।
তোরা যখন ফোন ঘাট।
লঙ্কা হয়ে গেছে, চপ ডিম, ডিমের মধ্যে দেওয়া হচ্ছে, তাই তো? বেসিক্যালি তুমি ডিমটাকে ফ্রাই করবে। ওকে, এখানে পরোটা ভাজা হচ্ছে। এই পরোটাটা ইয়ে তো, তাই তো? ফ্রোজেন পরোটা। হ্যাঁ, you can buy it from the shops. Frozen paratha ভাজা হচ্ছে। ডিম যেটা আমরা পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে মিক্স করে রাখা আছে, সেটাকে অ্যাড করা হচ্ছে। বেসিক্যালি ওই আমাদের পাড়ার দোকানে যে এগরোল হয় ওরকম ওরকমই তুমি ক্রিয়েট করার চেষ্টা করছো, রাইট?
মনে আছে যে আমি যখন এখানে ফার্স্ট ফার্স্ট আসি, যখন প্রথম যেদিন রান্না করি সেদিন এই যেমনটাই পরেছিলাম, আর আপনি ব্লগিং এর জন্য ভিডিও করেছিলেন, আর সেই ব্লগিংটা হয়নি জীবনে।
জোরে বলো। হুম, হ্যাঁ, ওই ওই ভিডিওটা আছে এখন, ওটা শেয়ার করা হয়নি, তোমাদের সাথে শেয়ার করবো। এই বাহ চাঙ্কি, এটা খেয়ে তো আর মনে হয় নেক্সট দুদিন খেতে হবে না আর কিছু। হ্যাঁ, এবার কি দেওয়া হচ্ছে? শশা। বাহ, ফ্রেশ শশা, টমেটো, পেঁয়াজ।
সিরিয়াসলি, ওটা আমার রেসিপি, কারোর recipe না।
Seriously it's so good, healthy.
My recipe.
এখানে সসেস যাবে, tomato sauce, sauce, tomato sauce, sauce না সস, টমেটো সস।
একটু শসা দিই। ভুল।
বাহ,
হুম।
রোল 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 আমার জন্য ready. Thank you, love you. এখন আমি আর রিয়ান ব্রেকফাস্ট করবো। ইয়ে রিও হা করো, আ উপস বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, হা করো, হা হা। হুম, ওম ওম ওম। হুম, awesome, good job Trisha, well done. Hmm, yum. বলো, আমার খুব ভালো লেগেছে, I loved it, yummy, খুব ভালো হয়েছে তৃষা।
এই যে এখন পুরো বাথরুম স্প্লিট হয়ে গেছে জলে।
হ্যাঁ, আমাদের শুভ মহালয়া। এইভাবে বাথরুমের পাইপ লাইন ভেঙে গেছে, এখন এটা ঠিক করতে হচ্ছে। ভাই হাঁকতে বসে এমন পাছা নাড়িয়েছে যে পাইপ খুলে বেরিয়ে চলে এসেছে। এখন দেখো জল বেরিয়ে কি অবস্থা। আমার হাতে দেখো কার না কার কি সব রেজিডিউ লেগে আছে। ওটা পরি এই জল পাইপ লাইন বন্ধ করে, এই দেখা পাইপটা দেখা এখানে এদিকে, এই যে নিচে পাইপটা নড়ে গেছে, এটাকে ঠিক করলাম এখন। এই দেখো এক গাদা জল,
আরে তুই কি ভিউয়ার্সদের কি গু দেখাবি নাকি এখন?
গু দেখানো যাবে না, বাট এই যে ফ্লাশ
মহালয়ার দিন অশুভ জিনিস দেখিয়ে দিচ্ছিস মানুষদের,
এটা কি, ও সিলটা খুলে গেছে। ঠিক হয়ে গেছে ফাইনালি, ভাই হাত লাগালো ঠিক হয়ে গেল, জল পড়ছে না আর।
লোকজনকে গু দেখাস না।
এমসিল লাগাচ্ছি স্যার, যাতে লিক না হয়।
হ্যাঁ, যাতে এটা মুভ না করে।
লাগাচ্ছি ভাই
এটা এটা হলো এমসিল, লাগিয়ে পুরো সিল করে দেবো।
এমসিল দিয়ে সিল, এমসিল দিয়ে ওটাকে সিল করবে এইচগুলো যাতে লিক না হয়।
হ্যাঁ।
আর আমাদের মহল্লা এভাবেই কাটলো। সো ভিডিওটাকে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, আর সবাই ভালো থেকো। দেখা হবে নেক্সট ভ্লগে। Tata, bye bye, see you, bye bye, see you, বলো see you everyone, see you soon, bye bye.